দুই স্বামীর সংসার করিয়া আইসা ও ফিরিয়ে আসছে, তারই কাছে গেছে, তারই সাথে প্রেম করছে। করার পরে প্রেম করিয়া ওই ছেলেটা মেয়েটা নিয়ে ভাগা নিয়ে চলে এসেছে। আর গ্রামের মানুষ হইচই পড়ে গেল, বউ দেখতে যায়। মার বয়স হলো 32, বাবার বয়স হলো 33 34, পুত্রবধূর বয়স হলো, বড় বয়স হলো 40। এখন আপনারা বলেন, মার বয়স, শাশুড়ির বয়স হলো 32 আর শ্বশুরের বয়স হলো 33 34, আর বউয়ের পুত্রবধূর বড় বয়স হলো 40। এখন পুত্র বউ বেটার বই শাশুড়ি খেদমত করবে না শাশুড়ি বেটার বউর খেদমত করবে? শাশুড়ির বয়স হলো 32, আন্দাজে কথা কয়েন না, আর শ্বশুর আর পুত্রবধূর বড় বয়স হলো 40। না না দেখা আছে খেদমত কার কে করবে কন? না না দেখা তো আছে, না না waz ই তো এগুলি করতেছি, এটা waz না, ও এদিনই লাগতেছে নাকি? waz টা পয়েন্টে উঠে গেছে, মানে ঘটনা ঘটে গেছে। এখানে আল্লাহ বললেন আলিশকুরু লিওয়ালি ওয়ালিদাইয়া ইলাইয়াল মাসির। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার মা আছে, বাবা আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, যত্ন করো। এ কথা কার? তাহলে আল্লাহ বললেন নিজেই মা বাবার সেবা করবে, তুমি তো করবে করবে, তোমার বিবিকে দিও সেবা করবে। এখন শ্বশুরের শাশুড়ির বয়স 32 বছর আর পুত্রবধূর বয়স হলো বাদাম 40 বছর। এদিকে আল্লাহ বললেন নিজেও করবে, মা বাবার খেদমত করার কথা কে বলছে? তাহলে বউয়ের বয়স 40 বছর, তার মাজার ব্যথা নিয়ে উঠতে পারে না, শাশুড়ি আপনার দৌড়াদৌড়ি করতে পারে, তার মাজার ব্যথা নাই। এখন এই যে মাজার তাকান, waz বাধা দিয়ে তো লয় করে বসে আছে। এখন আপনার জবাব দেন যে আল্লাহ বললেন যে তুমি খেদমত করো মা বাবা, তুমি করবে, তোমার বউ থাকবে, বউ দিয়েও করাবে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। তাহলে বউ দিয়ে করবে, বউয়ের বয়স 40 বছর, শাশুড়ির বয়স 30 বছর। এখন আপনি জবাব দেন কে কার খেদমত করবে? কর। হ্যাঁ, বেটার উপর খেদমত করে। এদিকে রাসূল বললেন বড়কে সম্মান করো আর ছোটকে স্নেহ করো, আল্লাহ নবী বলেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এর ফয়সালা আছে না নাই? কি কারণ আছে না নাই? আপনি তো কইলে হ্যাঁ যে waz থুয়ে দেন, এটা waz না, এটা কোরআনের আয়াত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মানে মা বাবার প্রতি দায়িত্ব দিছে, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, ছেলে সন্তান নৈতিক দায়িত্ব মা বাবার খেদমত করা লাগবে। সুবহানাল্লাহ কোন টাকা। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। ইব্রাহিম সালাম আল্লাহর কাছে বলেছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ একটা নেক বেটা দান করছে। আবার আল্লাহ বললেন ফাবাসারনাহু ফি গোলা ফাবাসারনাহু বিগোলামিন হালিম। আল্লাহ বললেন বিগোলামিন হালিম, বন্ধু আমি একটা গোলাম দান করব, অর্থাৎ ছেলে দান করব। আল্লাহ তাকে একটা ছেলে দান করলেন। ছেলেটা যখন বাদান সত্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে, স্বপ্নের মধ্যে দেখতেছে নিজের সন্তানটাকে আমি কোরবানি করছি, নিজের সন্তানকে কোরবানি করতেছি। এই স্বপ্ন দেখে আসিয়া ইব্রাহিম আলাইহিস সালাম আপনার উট কোরবানি করলেন। আল্লাহ বলেন, বন্ধুরে, স্বপ্নে যেটা দেখছো এটা বাস্তবায়ন করো, উট কোরবানি বাদান হয় নাই। আল্লাহ বললেন হালাম্মা, হে বন্ধু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনিয়া ছেলের কাছে যা বলে, বেটা ইসমাইল, আল্লাহ বললেন ফালাম্মা কোরবানি করো। বাবা তুমি কি কোরবানি হতে রাজি? আল্লাহ আমাকে হুকুম দিছে। বাবা যখন বলল ফালাম্মা, সন্তান বলে আসলামা, আমি রাজি। সুবহানাল্লাহ বললে আল্লাহ। ও বাবা, তুমি যখন কোরবানি করে যদি খুশি হয়, আল্লাহ যদি খুশি হয়, আসলামা, আমি আল্লাহ রাস্তায় কোরবানি হতেও রাজি। সুবহানাল্লাহ। এবার ইসমাইল আলাইহিস সালামকে বাবান আপনার জমিনে শুয়াইলেন। ইসমাইল টান হয়ে শুয়ে পড়লেন, হাত টান করে দিলেন, মাথাটা টান করে দিয়ে বললেন, বাবা কোরবানি করো। আসলাম, আমি আল্লাহর রাস্তায় রাজি আছি। হাতে রশি লাগাতে চাই। হযরতে ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আর হাতে রশি লাগাইতে হবে না, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ও বাবা, আমাকে ধৈর্য ধারণ পাবেন, আপনি আমাকে কোরবানি করবেন, আমি ধৈর্য ধারণ করব, আমি নড়াচড়া করব না, হাতও নড়বে না, পাও পর্যন্ত নড়বে না। বাবা তুমি কোরবানি করো। আমাকে যদি আপনি হাতে রশি লাগাইয়া পায়ে রশি লাগাইয়া যদি কোরবানি করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে ইসমাইল আমার রাস্তা আসলামে কোরবানি হইতে যদি তুমি রাজি থাকতে, তাহলে তোমার পায়ে রশি কেন, হাতে রশি কেন?